Stand for one minute, my lord. Against the order of the learned single judge, we prefer the appeal before our lordship's court, asking for
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই অবগত ছিলেন যে কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি শ্রী তপোব্রত চক্রবর্তী এবং মহামান্য বিচারপতি শ্রী ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চে আজকে গুরুত্বপূর্ণ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার একটা গুরুত্বপূর্ণ শুনানি ছিল। মূলত প্রথম দিনই ছিল আজকে শুনানিতে। কি হলো আজকে শুনানিতে এবং এই শুনানিতে মূলত কোন কোন বিষয়গুলো উঠে এলো, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এবং তার সঙ্গে নেক্সট ডেট কবে বা হিয়ারিং ডেট কবে পড়লো সেটাও আমরা জানিয়ে দেবো। প্রথমে বলি যে আজকের মূলত প্রথম একদম প্রথম যখন মামলাটি শুনানি শুরু হলো একদম তখন বোর্ডের যিনি থেকে রিপ্রেজেন্টেটিভ ছিলেন বা অ্যাডভোকেট ছিলেন তিনি মূলত পুরো বিষয়টা নিয়ে একটা ছোট্ট করে ইন্ট্রোডাকশন দিলেন যে দু হাজার মূলত সতেরো সালে ফেব্রুয়ারি মাসে নিযুক্ত হয় প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষকের এবং তার মধ্যে বত্রিশ হাজার মাত্র সামথিং শিক্ষক ছিলেন যারা আনট্রেন্ড। তো তাদের নিয়ে মূলত ডিভিশন সিঙ্গেল বেঞ্চ বিচারপতি গঙ্গোপাধ্যায় যেখানে ছিলেন, তো সেখান থেকে কিন্তু তাদের চাকরি বাতিল করা হয় এবং চাকরি বাতিলের সঙ্গে সঙ্গে তাদেরকে মূলত প্যারাটিচারের বেতন দেওয়ার কথা বলা হয় এবং তিন মাসের মধ্যে একটা ফ্রেশ মূলত রিপ্যানেল করার কথা তিনি তার রায়ে বলেন এবং পরবর্তী সময় ডিভিশন বেঞ্চ সেখানে কিন্তু চাকরি বাতিল মামলাটি খারিজ করে। পরে মূলত তারা যেটা রিপ্যানেলের কথা বলা হয়েছিল সেটা কিন্তু রাখেন এবং অবশেষে সুপ্রিম কোর্ট কিন্তু সেট অ্যাসাইড করে, অর্থাৎ পুরো বিষয়টি খারিজ করে দেয় এবং তারা নতুনভাবে সুপ্রিম কোর্ট কিন্তু এই ডিভিশন বেঞ্চেই পাঠায় যে এখান থেকে মামলাটি পুনরায় নতুনভাবে শোনার জন্য। তো এইখানে তারা দাবি করেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় যে রায় দিয়ে গেছেন, যে অর্ডার দিয়ে গেছেন, সেখানে একশো একুশ পৃষ্ঠার একটা স্পাইরাল বাইন্ডিং এর কথা বলা আছে, যে স্পাইরাল বাইন্ডিং এর উপর ভিত্তি করে তিনি সমস্ত দুর্নীতি তথ্যগুলো সেখানে লিপিবদ্ধ রয়েছে বা প্রমাণগুলো তথ্য আকারে লিখিত রয়েছে, কে কে বা কোন কোন ক্যান্ডিডেটের ক্ষেত্রে করাপশন হয়েছে বা কেন হয়েছে। মূলত সেই যে একশো একুশ পৃষ্ঠার একটা স্পাইরাল বাইন্ডিং বা পেপার ব্যাগ রয়েছে সেখানে কিন্তু মেইনলি যেটা রয়েছে বুকলেটের মধ্যে যে ইন্টারভিউ নাম্বার ভায়োলেশন করা হয়েছে, এরকম বহু সংখ্যক ছাত্রছাত্রীর নাম সেখানে উল্লেখ রয়েছে যাদের একাডেমিক স্কোর অত্যন্ত কম এবং তার মধ্যে ইন্টারভিউতে তাদেরকে নয় দশ করে নাম্বার দিয়ে তাদেরকে ব্রেক অফস করে নিয়ে আসা হয়েছে এবং তাদের চাকরি দেওয়া হয়েছে। তো এই জায়গাটা একশো একুশ নম্বর পৃষ্ঠা একটা বুকলেট রয়েছে, এই জায়গাটা মূলত যিনি পর্ষদের থেকে ছিলেন উকিল, তিনি কিন্তু এটাই বললেন যে আমাদের কাছে এই ডাটাটা কিন্তু অ্যাভেলেবেল নেই, তো আমাদেরকে এই ডাটা না দেওয়া পর্যন্ত, আমরা না স্টাডি করা পর্যন্ত কিন্তু এটা নিয়ে আমরা এই শুনানিটা শুরু করতে পারছি না বা আমরা কোনো কিছু রূপরেখা দিতে পারছি না। এবং এখানে তো বলা যেতে পারে যে পুরো হাইকোর্ট জুড়ে আজকে আমরা আগেই বলেছিলাম যে সাতচল্লিশটি মতো can file করা হয়েছিল। তো পার্টি যারা মূলত শিক্ষিত যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদের পক্ষ থেকে বা বঞ্চিতদের পক্ষ থেকে অনেক can file করা হয়েছিল। তো এক কথায় বলা যেতে পারে পুরো হাইকোর্ট জুড়ে হাটের মতো একটা পরিস্থিতি, বহু উকিল সেখানে সমাবেশ ছিল এবং মূলত যেটা সরকারি পক্ষে বা পর্ষদের পক্ষ থেকে বা বঞ্চিতদের পক্ষ থেকে উকিলরা অনেকেই ছিলেন। আপনারা জানেন কারা কারা এই কেসের সঙ্গে যুক্ত, অরুণজ্যোতি তেওয়ারি, শামী আহমেদ, এছাড়া মিস্টার মজুমদার বা এদিকে যারা রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা অন্যান্যরা ছিলেন। তো এখানে এই জায়গাটা থেকে উনি বলেন যে আমাদেরকে এই এটা মূলত দিতে হবে এবং অর্থাৎ এই একুশ একশো একুশ পৃষ্ঠার যে পেপার ব্যাগটা রয়েছে, বুকলেটটা রয়েছে, এটা আমাদের কাছে না প্রোভাইড হলে আমরা আমরা আমাদের আর্গুমেন্ট তৈরি করতে পারবো না। কিন্তু বিচারপতি শ্রী তপব্রত ভট্টাচার্য তিনি কিন্তু বলেন যে না, আর্গুমেন্ট শুরু করা যেতেই পারে। এবং এবার মূলত কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন যারা যিনি শিক্ষিত শিক্ষকদের পক্ষ থেকে মূলত আর্গুমেন্ট করার জন্য উপস্থিত ছিলেন, তিনি স্পষ্ট বললেন যে মহামান্য বিচারপতি, এটা একেবারেই ইলিগালি ভাবে এখান থেকে এই চাকরি বাতিল করা হয়েছে, পুরো কথা পুরো আর্গুমেন্ট আমাদের শুনতে হবে। কারণ যখন বিচারপতি গঙ্গোপাধ্যায় এই অর্ডার দিয়েছিলেন তখন কিন্তু তিনি কোনো মতেই কোনো পার্টি বা অর্থাৎ কোনো প্রার্থীর কথা শোনা হয়নি, কোনো শিক্ষকের চাকরি যারা বাতিল হয়েছে তাদের কোনো কথা না শুনে তাদের কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। তো তাদের কথা অবশ্যই শুনতে হবে। তো তাদের কথা বলার জন্যই তিনি এবং আর অন্যান্য আরো অনেকেই ছিলেন। তো সেই কথা না শুনে কিন্তু অর্থাৎ আমার আমার আর্গুমেন্ট দরকার, আমি আর্গুমেন্ট করব এবং আর্গুমেন্টের জন্য আমার সময় লাগবে, আমি আজকে আর্গুমেন্ট করতে পারি, কিন্তু এটা একটা বড় বিষয়, বড় ম্যাটার, বহুদিন ধরে স্টে ছিল বলা যেতে পারে। তো তারপরে আবার নতুন করে শুনানি হচ্ছে, তো আমার একটু সময় লাগবে এবং সেই সময়টা একদম যে সামার ভ্যাকেশন, সামার ভ্যাকেশনের পরে হোক। কিন্তু বিচারপতি বললেন না, সামার ভ্যাকেশন নয়, তার আগেই শুরু করা যেতে পারে, আজকে তো জাজমেন্ট হচ্ছে না, আজকে আর্গুমেন্ট শুরু হবে, তো আর্গুমেন্ট করা যেতেই পারে। কিন্তু পর্ষদের পক্ষ থেকে যিনি ছিলেন অ্যাডভোকেট তিনি বললেন না, কোনোভাবেই কিন্তু কোনো আর্গুমেন্ট আজকে আমরা করতে পারছি না, কারণ আমাদের কাছে ডাটা এখনো সম্পূর্ণভাবে অ্যাভেলেবেল নেই, তো ডাটা না আসা পর্যন্ত কিন্তু করা যাবে না। এবার যারা মূলত বঞ্চিতদের পক্ষ থেকে ছিলেন, যারা পার্টি ছিলেন মূলত পিটিশনারদের পক্ষ থেকে, সেখানে তাদেরকে জিজ্ঞেস করলেন উকিল যে আপনাদের পক্ষ থেকে কে কে রয়েছে। উনি বললেন আমি রয়েছি এবং তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন এবং তার সঙ্গে আরেকজন রয়েছেন। তো উনি বললেন আপনাদের মধ্যে থেকে একজন আসুন, হয়তো অল্টারনেশন ভাবে আপনারা দুজনের মধ্যে একজন আরেকজন আসতে পারেন, কিন্তু আপনাদের একজনই আর্গুমেন্ট করুন। তো আর্গুমেন্ট শুরু হওয়ার বিষয়ে মূলত গ্রিন সিগন্যাল দিলেও বিচারপতি মূলত কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিশেষ করে তিনি কিন্তু আর্গুমেন্ট করবেন না এবং পর্ষদের যিনি ছিলেন মূলত উকিল তিনিও কিন্তু করবেন না জানিয়ে দিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মূলত আজকে সেভাবে কোনো তথ্য উঠে এলো না। তবে একশো একুশ পৃষ্ঠার যে স্পাইরাল বাইন্ডিং, যেখানে মূলত দুর্নীতির যে বিষয়গুলো লিপিবদ্ধ করা আছে বা তথ্যগুলো যেখানে রয়েছে, যার উপর ভিত্তি করে বিচারপতি গঙ্গোপাধ্যায় চাকরি বাতিল করেছিলেন, সেইটি সবাইকে প্রোভাইড করার কথা বললেন বিচারপতি। তো সেটি কিন্তু যাদের কাছে রয়েছে, অর্থাৎ যে বঞ্চিত যে সমস্ত প্রার্থীদের উকিলদের কাছে রয়েছে, সেটা কিন্তু সেখানে প্রোভাইড করতে হবে। তো তারা বললেন হ্যাঁ, আমরা সফট কপিটা ইমেল মারফত পাঠিয়ে দেবো, তো সেটা সবার কাছে পৌঁছবে। এরপর কিন্তু বিচারপতি যেটা করলেন যে একটা নতুন ডেট ঘোষণা করলেন এবং তার আগে আরো একটা খুব ঘটনা ঘটলো, যেটা মূলত কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একটা জায়গায় মূলত বিচারপতি বলছেন যে যারা যারা চাকরি করছেন বা যারা যারা এখন এই মুহূর্তে রয়েছেন তারা প্রত্যেকে তো সিলেক্টেড, মানে প্রত্যেকেই তো তারা কোয়ালিফাইড। তো এক্ষেত্রে মূলত কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন যে হ্যাঁ, সবাই কোয়ালিফাইড, সবাই ফ্রেশ সিলেকশনের মধ্যে দিয়ে এসছে। এবার সেই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু ওপাশ থেকে অর্থাৎ পিটিশনারদের পক্ষ থেকে কিন্তু এলো যে সবাই সিলেক্টেড কিন্তু করাপ্টেড হয়েছে, করাপশন হয়েছে। তখন কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় সজোরে প্রতিবাদ করলেন যে কোনো করাপশন হয়নি, এপাশ থেকে এসছে করাপশন হচ্ছে, এপাশে হচ্ছে না। এরকম একটা মানে জগা খিচুড়ির মতো অবস্থা, মানে যেমন গ্রামীণ হাট হয় সেই হাটের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল কিছুক্ষণের মধ্যে। তারপর বিচারপতি সবাইকে থামিয়ে দিলেন এবং বললেন যে টেম্পারেচার অত্যন্ত হাই এখন গরমের সময়, তো সেই কারণে এতটা উত্তেজিত হওয়া ভালো নয়, আমাদের এসিও নেই। তো সামান্য মস্করা করলেন বিচারপতি এবং একটা নতুন ডেট তিনি প্রোভাইড করলেন, যেটা হচ্ছে মূলত সাতই মে, মে মাসের সাত তারিখ দুপুর দুটায় এই শুনানি শুরু হবে এবং সেখানে প্রথম বোর্ডের পক্ষ থেকে আর্গুমেন্ট কিন্তু শোনা হবে। প্রথমে বোর্ডের পক্ষ থেকে আর্গুমেন্ট শোনা হবে, তারপরে পিটিশনারদের পক্ষ থেকে আর্গুমেন্ট হবে, তারপরে আবার যত সাইড রয়েছে এখানে, যত can file করেছেন যারা যারা, প্রত্যেকের কথা শোনা হবে। প্রত্যেকটি প্রার্থী অর্থাৎ শিক্ষকদের, বঞ্চিত শিক্ষকদের পক্ষ থেকে যারা যারা রয়েছেন উকিলরা, তাদের প্রত্যেকের কথা শোনা হবে। বঞ্চিতদের পক্ষ থেকে প্রত্যেক উকিলের কথা শোনা হবে এবং তারপরে সমস্ত তথ্য বিশ্লেষণ করে, প্রমাণ বিশ্লেষণ করে কিন্তু অর্ডার বা অ্যারেঞ্জমেন্ট আসবে। একটা দীর্ঘমেয়াদী শুনানি প্রসেস শুরু হতে চলেছে এবং বহুদিন, প্রায় বলা যেতেই পারে মাস ছয়েক মতো এই আর্গুমেন্ট চলবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তার মধ্যে আবার অনেক রকমের মূলত রাজনীতিক খেলাও চলবে। যাই হোক, আমরা সবাই অবশ্যই অপেক্ষা করে থাকবো যাতে এই মামলা দুটো শুনানি হয় এবং শুনানির মধ্য দিয়ে একটা পজিটিভ রেজাল্ট আসুক। যারা করাপ্টেড তারা বেরিয়ে যাক, আবার যারা স্বচ্ছভাবে নিযুক্তি পেয়েছেন তারা প্রত্যেকেই চাকরিতে পুনর্বহাল থাকুক। রিপ্যানেল না হওয়ার মধ্য দিয়ে যারা বঞ্চিত রয়েছেন তারা যদি অযোগ্য থাকেন তারা অবশ্যই এই জায়গায় ফিরে আসুক, এটা অবশ্যই সবাই চাইবেন। ধন্যবাদ।